খাওয়া যাবে না। কোনো ব্যক্তি ধূমপান করলে নামাজ হবে? ধূমপান করলে মসজিদে আসতে পারবে না, কারণ নবীজি বলেছেন, মান আকালা সুমান আও বাসালানা কুররাসান ফালা ইয়াকরাবান্না মাসজিদানা আও মুসাল্লানা। সহিহ বুখারীর হাদিস। কেউ যদি কোনো পেঁয়াজ খায়, মূলা খায়, রসুন খায়, আমার মসজিদের ধারে কাছে যাতে না আসে। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা মূলা যদি কেউ খায়, খবরদার মসজিদের কাছে আসবি না। বলেন তো, এই যে পেঁয়াজ, মূলা আর রসুন, এগুলির গন্ধ বেশি না সিগারেটের গন্ধ বেশি? হ্যাঁ, অবশ্যই বেশি। অতএব মূলা খোর, কাঁচা পেঁয়াজ খোর আর রসুন খোর যদি মসজিদে আসতে না পারে, সিগারেট খোর আসতে পারবে? মসজিদে আসতে পারবে না। কিন্তু নামাজ তো পড়তে হবে, নামাজ পড়তে হবে। যথাসাধ্য মুখ পরিষ্কার করে তাকে সালাত পড়তেই হবে, সালাত মাফ নাই, সালাত তাকে পড়তে হবে। তবে ধূমপান যেহেতু মদ পান, যে ব্যক্তি ধূমপান করে লাম তুকবাল্লাহ, যেই ব্যক্তি কোনো মদ পান করে লাম তুকবাল্লাহ সালাতান আরবাঈনা ইয়াওমান, মদখোরের নামাজ একবার মদ খাইলে 40 দিনের নামাজ কবুল হয় না। তাহলে যিনি ধূমপান করেন, কষ্ট করে নামাজ পড়তে হবে, না পড়ে উপায় নাই, আবার কবুলও হবে না। পরীক্ষাও দিলা, পাশও করলে না, দুইটা দুঃখ না? পরীক্ষার কষ্টটাও ভোগ করলা, আবার কষ্টটাও ভোগ করলা। অতএব ধূমপান এটা বর্জনীয়। পৃথিবীর 15 থেকে 20 লক্ষ লোক প্রতি বছর মারা যায় ধূমপান জনিত মহামারীর কারণে, ক্যান্সার, আলসার, বিভিন্ন ভয়াবহ রোগের কারণে। এটা আত্মহত্যার শামিল। আল্লাহ বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজ হাতে নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। আমার